যারা পটল খেতে চায় না তাদের জন্য আমার আজকের এই রেসিপি। তো আসসালামু আলাইকুম। আমি পটলগুলো আস্ত ধুয়ে নিয়েছি এবং কেটেও ধুয়ে নিব। আমি কেটে এভাবে কেটেছি গোল গোল করে পাতলা পাতলা, আর কিছুটা আলু কুচি করে নিয়েছি। এভাবে আবার আমি ধুয়ে নিব কাটার পরে। তো ধোয়া হয়ে গেছে, আমি পানি ঝরানোর জন্য একটু ঝাঁপিতে রেখেছি, এভাবে আমি কেটে নিয়েছি। তো চুলায় বসিয়ে দিলাম একটা প্যান, প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দেবো আমি কিছুটা সাদা তেল। অনেকে পটল খেতে চায় না, এভাবে ভাজি করলে আশা করি সবাই খাবে। আমি মাঝে মধ্যে আমাদের বাসায় খেতে চায় না, তো আমি মাঝে মধ্যে এভাবে ভাজি করি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিয়ে দেবো আমি হাফ একটি স্পুন আস্ত জিরা তেলের মধ্যে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেবো। লাল লাল করে ভাজা হয়ে গেছে। চাইলে আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন, কিন্তু আমার কাছে ভালো লাগে। দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচামরিচ কুচি। আপনারা চাইলে পেঁয়াজ কাঁচামরিচ কুচি কম বেশি করে দিতে পারবেন, তো আমি আমার মতো করে দিয়েছি। একটু ভেজে নেব। ভেজে নিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি একটু আর একটু ভেজে নেব লাল লাল করে। আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো হাফ টি স্পুন হলুদ গুঁড়া। গুঁড়োটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দেবো পেঁয়াজের সাথে, পেঁয়াজ মরিচের সাথে। তো হয়ে গেছে আমার মেশানো। আগে থেকে কেটে রাখা, কেটে ধুয়ে রাখা আমি পটল আলুগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। এই যেমন হয়ে গেছে। তাই ভাজিটা রুটি, পরোটা অথবা ভাতের সাথে খেতে খুবই সুস্বাদু। তোমার পাঁচ মিনিট পর আমি ঢাকনা তুলে দেখলাম এর কতটা পানি বেরিয়েছে। আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি। তো যে আলু আলু আছে, আলুটা তো সিদ্ধ হতে হবে, তো আমি আবার ঢেকে দিলাম। তো এই দেখেন আমার ফাইনাল লুক, ভাজি হয়ে গেছে। এই দেখেন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।